আসসালামু আলাইকুম। মানুষ অন্যের ক্ষতি করে যে কি মজা পায়, আজ পর্যন্ত বিষয়টা বুঝতে পারিনি, বুঝছেন? গত কয়েকদিন আগে হয়তোবা আপনারা জানেন যে হয়তোবা গত কয়েক মাস আগে আমরা হচ্ছে কিছু ফার্মি মুরগি নিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, ওইগুলো অনেকটাই বড় হয়েছিল। তো আমরা কিছু রাখছিলাম ডিমের জন্য। কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে, নির্হৃদয় প্রতিবেশীদের জন্য হয়তোবা এগুলো টিকিয়ে রাখা খুব দুষ্কর। হয়তোবা আপনারা অনেকে ভাবতেছেন আমি কেন ভিডিও দিতে পারছি না। দেখেন ভাই, চারদিক থেকে যখন বিপদ আঁকড়ে ধরে, তখন একজন মানুষ যে কীভাবে অসহায় হয়ে লুটিয়ে পড়ে, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমি। গত কয়েকদিন আগে বন্যার পরবর্তী সময় আমাদের লক্ষ্মীপুরে যখন বন্যা হয়েছিল, তার পরবর্তী সময় হচ্ছে কিছু দেশি মুরগি নিয়ে এসেছিলাম। কিন্তু অজানা কোন ভাইরাসে হচ্ছে আমার মুরগিগুলো, স্বপ্নগুলো ধীরে ধীরে নিজের সামনেই মাটি চাপা দিতে হয়েছিল, বুঝছেন? অনেকগুলো মুরগি ওই সময় আমার মারা যায় এবং অনেক মুরগিকে আমি ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে কোনো রকম বাঁচাতে পারিনি। মুরগি খাচ্ছে, যাচ্ছে, ঘোরাফেরা করছে, সুস্থ সবল, হুট করে মারা যাচ্ছে। এরকম দেখতে দেখতে প্রায় মানে নিজের মনটা যেন একটা কীরকম ভেঙে পড়ছে, ওইটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বুঝছেন? এই কষ্টগুলো নিয়ে আর হচ্ছে কোয়েল পাখি কিনে যেরকম একটা প্রতারণার শিকার হয়েছি, সব কিছু মিলিয়ে এতটা মানে নির্হৃদয় মানুষ আসলে কতটা নিচে নামতে পারে, আসলে গত কয়েক মাস যদি আমি না দেখতে পারতাম, তাহলে আমি বুঝতে পারতাম না। আমার অত সুন্দর একটা কালো মোরগ ছিল, মোরগটার পা ভেঙে দিয়েছে। সব কিছু মিলে একদিন হচ্ছে আমার দুইটা মুরগির পা ভেঙে দিয়েছে, বুঝছেন? পশু পাখির প্রতি যে মানুষের এত বোবা অবলা প্রাণীর প্রতি এত হিংসাত্মক মনোভাব, এটা আমি আসলে বাস্তব উদাহরণ না দেখলে আসলে বুঝতে পারতাম না, বুঝছেন? সব হচ্ছে মানুষ আসলে কতটা নিকৃষ্ট। তো আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে স্বীকৃতি দিলেও কিন্তু মানুষ ধীরে ধীরে তাদের বুদ্ধিমত্তা লোপ পাচ্ছে, অন্যের দেখে হিংসা করে। অথচ আল্লাহ তাআলা বারবারই বলে করেন, আমি দুই ব্যক্তিকে কখনোই ক্ষমা করব না। তার মধ্যে হচ্ছে হিংসাত্মক ব্যক্তি এবং শিরিক করা। আল্লাহ তাআলা আমাদের এই সকল কাজ থেকে হেফাজত করুক। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও ছিল এ পর্যন্ত। বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো বা ভিডিও দিতে পারছি না। মধ্যবিত্ত পরিবার সংসারের ছেলে হলে বোঝা যায় আর কি পৃথিবীটা আসলে কতটা নির্দয় এবং নিষ্ঠুর। সব মিলিয়ে মহান আল্লাহ তাআলার কাছে এই রমজানের উসিলায় আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করি। কখনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় এখানে নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদেরকে 30টা রোজা রাখার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।